আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষ নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 1-এর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে অষ্টম অধ্যায়ের অসাড় সময় কি এবং জিএম কাউন্টারের অসাড় সময় নির্ণয়ের সূত্র প্রতিপাদন করো। তো চলুন আমরা আজকে সেই প্রশ্নটি সমাধান করি। তো অসাড় সময় আসলে কি? মনে করলাম এটা একটা জিএম কাউন্টার, আমি ইচ্ছা মতো এমনি একটা চিত্র আঁকায় বুঝাই দিই। মনে করলাম এটা একটা জিএম কাউন্টার, এটা ধনাত্মক আয়ন বা অ্যানোড, এটা মনে করলাম ক্যাথোড। তাহলে এই অ্যানোড থেকে ক্যাথোডের দিকে আমাদের কি হবে, ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। তাহলে আমি একটা কণা এখানে মনে করলাম একটা কণা প্রবেশ করলো বা একটা ইলেকট্রন প্রবেশ করলো, তাহলে একটা কণার উপস্থিতি অ্যানোডে আসলো। তাহলে একটা কণা একবার উপস্থিতি ঘোষণা করার পর পুনরায় সাথে সাথে যদি অন্য একটা কণা এখানে আসে, তাহলে এটা সেটা মানে ধরতে কিছুটা সময় লাগবে। অর্থাৎ একটা কণা উপস্থিতি ঘোষণা করার পর পুনরায় একটি কণা উপস্থিতি, অর্থাৎ নতুন একটি কণা উপস্থিতি ঘোষণা করার জন্য উপযুক্ত অবস্থায় আসতে এই কাউন্টারের কিছু সময় লাগে। এই সময়টাকে বলা হয় ডেড টাইম বা অসাড় সময়। আমি আবারও বলি, মনে করলাম এটা একটা জিএম কাউন্টার, একটা অ্যানোড এবং একটা ক্যাথোড। এখানে একটা কণার উপস্থিতি, মনে করলাম এখানে একটা কণা আসলো, জিএম কাউন্টারটা বললো যে এখানে একটা কণা এসেছে। এইটা উপস্থিতি, এই কণাটা শেষ প্রান্ত পুরোটাই না গিয়ে চলে যাওয়ার পর, না যাওয়া পর্যন্ত অন্য একটি কণা যদি আসে তাহলে সেটা গ্রহণ করতে পারবে না। আবার এই কণাটার উপস্থিতি ঘোষণা করার পর নতুন একটি কণা উপস্থিতি ঘোষণা করতে এর মধ্যে কিছুটা একটা সময় লাগবে। এই সময়টাকেই বলা হয় ডেড টাইম। এই ডেড টাইমের মধ্যে নতুন একটা কণা যদি এখানে আসে তাহলে সেই জিএম কাউন্টারটা নতুন করে সেই কণাটাকে ধরতে পারবে না। এটাই হচ্ছে আমাদের সেই অসাড় সময়। তো এরকম কেন হয়, কেন পারে না? কেন এই অ্যানোড থেকে ক্যাথোডের দিকে যখন আমাদের ইলেকট্রনের চেয়ে ভারী পরমাণু বা ধনাত্মক আয়ন আর ইলেকট্রন যাবে ক্যাথোডের দিকে, এই ধনাত্মক আয়ন এবং ইলেকট্রন দৌড় প্রতিযোগিতায় ইলেকট্রনটা জয়লাভ করবে, ফলে ইলেকট্রনটা দ্রুত গতিতে ক্যাথোডের দিকে যাবে। আর অ্যানোডটার গতি একটু ভারী কণা হওয়ার কারণে এখানে এই ধনাত্মক আয়নটা অত দ্রুত যাইতে পারবে না, ফলে এটা অ্যানোডের ঠিক কাছাকাছি অবস্থায় থাকবে। এইটা যাইতে সময় লাগবে, ফলে এখানে এই অ্যানোড প্রান্তটা ধনাত্মক আকারের একটা প্রলেপ পড়বে, যার কারণে সেখানে এখানে একটি প্রলেপ থাকার কারণে নতুন করে একটা কণা আসতে পারে না। এই জন্য যন্ত্রটাকে শেষ প্রান্তে, অর্থাৎ এই পজিটিভ আয়নটাকে ক্যাথোডের শেষ প্রান্ত পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত এই যন্ত্রটা নতুন করে একটা কণা নিতে পারবে না। এই জন্য আমাদের এই যন্ত্রটার কিছু একটু সময় দরকার। সেই সময়টা কত? এই 50 থেকে 100 মাইক্রোসেকেন্ড, এত অল্প সময়। এই সময়ের মধ্যে যন্ত্রটা আবার কি হয়ে যাবে? এই সময়ের পর আমাদের যন্ত্রটা আবার নতুন একটি কণা নিতে পারবে। এই সময়টুকুকে বলা হয় ডেড টাইম বা অসাড় সময়। ডেড টাইম বা অসাড় সময়, অসাড় সময়, অসাড় সময়। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন যে অসাড় সময়টা আসলে কি। তো চলুন আমরা এবারে জিএম কাউন্টারে অসাড় সময় নির্ণয়ের সূত্র প্রতিপাদন করি। আমি আমার সুবিধার জন্য আমি ধরলাম এখানে দুইটা জিএম কাউন্টার, আমি একটা এটা জিএম কাউন্টার ধরে নিলাম। এই জিএম কাউন্টারের চিত্র কিন্তু এরকম না, আপনারা প্র্যাকটিক্যালি জিএম কাউন্টার করবেন, যেটা অনার্স চতুর্থ বর্ষে আপনাদের যেটাতে ভাইভা ফাইনাল পরীক্ষায় যেটা আমাদের লাগবে, 100 মার্কের যে প্র্যাকটিক্যাল আছে এবং 100 মার্কের ভাইভা আছে, সেই 100 মার্কের প্র্যাকটিক্যালে আমাদের জিএম কাউন্টার দেখানো হবে। মনে করলাম আমি আরেকবার বলি, যে জিএম কাউন্টারে আসার সময় যত কম, সেই জিএম কাউন্টার তত দ্রুত গতিতে কাজ করতে পারবে। আমি ধরলাম এই জিএম কাউন্টারে অসার সময় বা ডেড টাইম 0, অসার সময় ধরে নিলাম 0। তার মানে কি, এইটা সঙ্গে সঙ্গে কি করবে, একটা কণা যাবে, সঙ্গে সঙ্গে পিছে আরেকটা কণা আসলে সঙ্গে সঙ্গে সে কাউন্ট করতে পারবে। কিন্তু এইটার অসার সময় আমি ধরে নিলাম টি, তার মানে এটা টি সময় পর এই প্রান্ত থেকে এই প্রান্ত গিয়ে পৌঁছানোর পরে নতুন একটা কণা আসলে সেটা কাউন্ট করতে পারবে। তাহলে এটার অসার সময় কত ধরলাম, এটার অসার সময় ধরলাম অসময় ধরলাম আমি টি, অসার সময় ধরলাম কত টি, আর এটার অসার সময় ধরলাম আমি 0। মনে করলাম এটা হচ্ছে, এটা অসার সময় তো কম, তাই না? তাহলে এই যন্ত্রটা, এই জিএম কাউন্টারটা আমার দ্রুত কাজ করবে, এই জিএম কাউন্টারটা আমাদের ধীরে কাজ করবে। তাহলে আমি আমার সুবিধার জন্য ধরে নিলাম যে এই জিএম কাউন্টারটা এন সংখ্যক কণা গণনা করতে পারে, এক সেকেন্ডে এন সংখ্যক কি করতে পারে, গণনা করতে পারে, এন সংখ্যক কণার উপস্থিতি ঘোষণা করতে পারে বা গণনা করতে পারে। আর ধরে নিলাম এটার অসার সময় তো টি, এটা ছোট হাতের এন সংখ্যক কণা এক সেকেন্ডে গণনা করতে পারে। তাহলে এখন আমি কি করব, এই যে অসার সময় 0, এই কাউন্টার, এটা হচ্ছে জিএম কাউন্টার, জিএম কাউন্টার, এটাও জিএম কাউন্টার। তাহলে এখানে এনটি কণা গণনার সময়, সময় কত? 1 সেকেন্ড ধরলাম, 1 সেকেন্ড। তাহলে বলুন তো একটি কণা গণার সময় তাহলে হবে কত? 1 ডিভাইডেড বাই এন। অনুরূপভাবে আমি যদি এই জিএম কাউন্টারে ধরি তাহলে কি হবে? ছোট হাতের এন কণা গণনার সময়, এনটি গণনার সময় হবে কত? 1 সেকেন্ড। তাহলে একটি কণা গণনার সময় হবে কত? 1 ডিভাইডেড বাই এন সেকেন্ড। আমি আবারও বলি, এই গণনার সময় এটা কিন্তু ডেড টাইম নাই, মানে শূন্য। তার মানে এটা গণনার হার অবশ্যই এই জিএম কাউন্টার থেকে এই জিএম কাউন্টারে দ্রুত হবে। তার মানে এন is greater than ছোট হাতের এন। এখানে যদি 1 সেকেন্ডে 5টা কণা গণনা করে, এই 1 সেকেন্ডে অবশ্যই 7 থেকে 8টা কণা গণনা করতে পারবে। তার মানে এখানে গণনার হারটা বেশি, কারণ এখানে অসার সময় কম। তার মানে এটা যদি হয় আমাদের সত্য, তাহলে দেখুন তো এই দুই পার্থক্য, এখানে তো টি ইকুয়াল টু 0, তাহলে এই দুই পার্থক্যটা কত হবে? তাহলে এই দুই কাউন্টারের মধ্যে অসার সময়ের পার্থক্যটা হবে কত? তাহলে আমাদের যেহেতু এখানে টি বড়, তাহলে এখানে যেহেতু টি, এখানে যেহেতু এন বড়, তাহলে এই মানটা ছোট হবে, কারণ এককে আমাদের 7 দ্বারা ভাগ মনে করলাম, আর এখানে এন তো আমাদের ছিলাম ধরলাম 5টা, তাহলে এনকে আমি 5 দ্বারা ভাগ, তার মানে অবশ্যই এই সময়টা আমাদের কি হবে, নিচে গণনার হার তো কম, তাহলে কম দ্বারা যদি এককে ভাগ করি তাহলে মানটা পাবো বেশি। তার মানে আমি অসার সময়ের পার্থক্যটা পাচ্ছি 1 ডিভাইডেড বাই ছোট হাতের এন ডিভাইডেড বাই 1 ডিভাইডেড বাই বড় হাতের এন। আমি আবারও বলি এটা কেন, কারণ এটা মানটা ছোট আসবে, এই মানটা বড় আসবে, কেন এখানে গণনার হার বেশি, ওয়ানকে ভাগ করলে আমার মানটা পাবো ছোট, এখানে গণনার হার কম, ওয়ানকে ভাগ করলে মানটা পাবো বড়। তাহলে দেখুন তো বন্ধুরা, এখানে টি is equal to, এখানে আমি লসাগু করলাম এন এম এন এন, তাহলে এই এন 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 চলে গেল, তাহলে এন মাইনাস এন এন চলে গেলে ছোট হাতের এন। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুরা, এবার আমি আর আর গুণ করলাম, তাহলে এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে এই পাশ এই পাশ গুণ, এই পাশ এই পাশ গুণ, তাহলে এই পাশ এই পাশ গুণ করলে কি হবে, এন ছোট হাতের N T is equal to পাচ্ছি এন মাইনাস এন। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। এবার আমি কি করবো, এখান থেকে টি বের করব। তাহলে এন ছোট হাতের এন টি মাইনাস বড় হাতের এন মাইনাস এন। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন, তাই না? তাহলে দেখুন তো বন্ধুরা, এখান থেকে আমি যদি এন কমন নেই, মাইনাস এন কমন নিলাম, তাহলে কি পাওয়া যায়, তাহলে এই মাইনাসটা সামনে আসলো, তাহলে এখানে কিছু নেই মানে 1 আছে, এর সামনে প্লাস ছিল, এই মাইনাস হয়ে যাবে, কারণ যেহেতু মাইনাস আমি একবারে কমন নিয়েছি। তাহলে এখানে থাকবে কি বড় হাতের ছোট হাতের এন এবং টি।
Equal to minus N. আমি কেন মাইনাস কমন নিলাম? এই মাইনাসটা কেটে দেব এই কারণে। বা বড় হাতের এন is equal to কি আসলো? N divided by 1 minus N T. এটাই হচ্ছে আমাদের গণনার হার, অর্থাৎ অসার সময়ে আমাদের কতটুকু গণনা হার বেশি হচ্ছে আর কম হচ্ছে ছোটটার থেকে এটার থেকে, এটা আমি পেয়ে গেলাম। তাহলে আমি দিলাম এটা 1 নাম্বার ইকুয়েশন। আশা করা যায় আপনারা এটা কিভাবে আসলো এটা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে তাহলে বলে দিবেন। এখানে টিটাই হচ্ছে অসার সময়ে কাউন্ট করার সংখ্যা। অসার সময় এটা হচ্ছে টি হচ্ছে কি, টি হচ্ছে অসার সময়, আর অসার সময়ে এই এনটা হচ্ছে কি বড় হাতের এন, অর্থাৎ যেটাতে অসার সময় 0 সেখানে গণনার হার, আর ছোটটা হচ্ছে এই যেখানে অসার সময়টি সেখানে গণনার হার। তাহলে এখানে টি হলো অসার সময়, অসার সময়। এবার চলুন আমরা অন্যভাবে প্রমাণ করতে পারি। এটা গেল আমাদের এই সিম্পলটা। আমাদের যদি এরকম আরও থাকে তাহলে কি করব আমরা, আরও ধরা যাক মনে করলাম এই এন এর জায়গা N11 ও N21 যথাক্রমে ক্রমে উৎস, মনে করলাম 1 নাম্বার উৎস 2 নাম্বার উৎস, এটা 1 নাম্বার উৎস, এখানে 2 নাম্বার উৎস গণনার হার। তাহলে উৎস 1 ও 2 এর গণনার হার, গণনার হার। আর NB হলো উৎসবিহীন গণনার হার, উৎসবিহীন গণনার হার, এবং NT1 হলো দুই উৎস একই সাথে রাখার গণনার হার, অর্থাৎ দুটা উৎসের সাথে একই সাথে যে আমি রাখলাম সেখানে একসঙ্গে রাখার পরে আমি যে গণনাটা পাবো সেটা এটা। তাহলে দুই উৎস একই সাথে রাখার গণনা হার, একই সাথে রাখার গণনার হার। তাহলে আমরা মূল গণনাগুলো হবে কি দেখুন, তাহলে N1 equal to হবে এখানে 1 নম্বর উৎসের ক্ষেত্রে 1 নম্বর উৎসের কি হবে, আমরা এই উৎস দিয়ে থাকি, অর্থাৎ 1 নম্বর উৎস গণনার হবে এই এক নম্বর উৎস আমরা যেটা গুনবো সেটার থেকে আমরা উৎসবিহীন গণনার হারটা আমরা বাদ দিব, তাহলে এক নাম্বার। ঠিক অনুরূপভাবে দুই নাম্বারটা কি হবে, দুই নাম্বারে যেটা গুনবো সেটার থেকে আমরা উৎসবিহীন গণনা বাদ দিব। ঠিক তেমনই দুই উৎস একসাথে রাখার গণনার হারটা তখন হবে কি, তাহলে এখানে এন টি ইকুয়াল টু হবে, তাহলে N T one minus N B, এটা দিলাম আমি দুই নাম্বার ইকুয়েশন। এবার চলুন বন্ধুরা আমরা এখন এই যে তিন ক্ষেত্রে প্রকৃত গণনার হারটা ধরলাম, এখানে প্রকৃত তিন ক্ষেত্রে প্রকৃত গণনার হার ধরলাম। এটা তো আমাদের কি, যেখানে অসাড় সময় ছিল, মানে যেখানে আমাদের জিএম কাউন্টার আমাদের কাজ করতে একটু সময় লাগতো। আর যদি আমাদের কাজ করতে সময় না লাগে, অর্থাৎ অসাড় সময় যদি শূন্য হয়, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে গণনা করতে পারছে, এরকম অবস্থায় যদি হয়, তাহলে অসাড় সময় যদি শূন্য হয় সেই ক্ষেত্রে প্রকৃত গণনার হার হবে অসাড় সময় টি is equal to যদি জিরো হয় তবে প্রকৃত গণনার হার হবে, প্রকৃত গণনার হার ধরে নিলাম বড়, যেহেতু এটা এন বড় হাতের এন দ্বারা প্রকাশ করেছি, এই যে অসাড় সময় জিরোর কাছাকাছি যেটা সেটা, তাহলে N1 comma N2 comma NT। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন হয়। তবে তাহলে আমি ধরে নিলাম N1 is equal to কী হবে, দেখুন আমরা এন is equal to কী পেয়েছিলাম, এই যে এটা, তাহলে এখানে ওয়ান দিলে এখানে কি দেবো আমরা, জাস্ট শুধুমাত্র ওয়ান দিব এক নম্বর সমীকরণ হইতে, তাহলে N1 1 minus N1 T, তাহলে N2 equal to কী হবে, N2 1 minus N2 T। তাহলে দেখুন বন্ধুরা, তারপরে এখানে বড় হাতে দিলেও হবে ছোট হাতে দিলেও হবে টি, কোনো সমস্যা নেই। তাহলে N T is equal to আমরা কি পাবো, N T 1 minus N T N T T. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এখানে আমি বড় হাতে দিলাম সবগুলান, যেহেতু আমি এখানে ছোট হাতের টি এখানে দিয়ে রেখেছি, তাহলে এই জায়গায় আমি আসার সময়টা আমি বড় হাতে দিলাম। এবার চলুন বন্ধুরা এখন আমরা কি করব, তাহলে আমাদের কি ছিল এই অ্যান্টিটা কি ছিল, দেখুন অ্যান্টিটা আমরা লিখে রেখেছি যে অ্যান্টি ছিল দুই উৎস একই সাথে রাখার গণনার হার, তার মানে দুই উৎস একই সাথে রাখে যে গণনাটা দিবে সেটাই হবে অ্যান্টি, তার মানে এই গণনা আর এই গণনার যোগফলটাই হবে অ্যান্টির মান। তাহলে অতএব অ্যান্টি is equal to দুটা উৎস একই সাথে যে পরিমাণ গণনা দিবে সেটাই হচ্ছে অ্যান্টির ভ্যালু। তাহলে অ্যান্টির ভ্যালু তাহলে এখানে বসাইলাম, তাহলে এন টি Divided by one minus N T T, R N ওয়ানের ভ্যালু বসাইলাম N one one minus N one T plus N two one minus N two T। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। বা N T one minus N T T is equal to, এখানে লসাগু করলাম, তাহলে one minus N one T into one minus N two T। তাহলে এইটা এটা চলে গেল, এটা তাহলে এটা দ্বারা উপরে গুণ, তাহলে আমি একবারে করলাম, এর সাথে গুণ করলে হবে এন ওয়ান, এর সাথে গুণ করলে হবে minus N one N two T plus এটা আর আমাদের এটা চলে যাচ্ছে, তাহলে এটা থাকছে, তাহলে এন টু দ্বারা এখানে গুণ হবে, তাহলে N two minus N one N two T। এবার আমি কি করব, আর আর এ গুণ করব, তার আগে আমি কি এটা নিজেদের মধ্যে গুণ করে নেব। তাহলে N T one minus N T T is equal to N one, এখানে কাটাকাটি যায় দেখুন তো, না যায় না, তাহলে এন ওয়ান এইটা আর এইটা যোগ, তাহলে প্লাস এখানে লিখি এন টু, এইটা আর এটা সেম তাই না, তাহলে এটা যোগ করলে কত হয় minus two N one N two T divided by এটা গুণ করলাম, তাহলে এটা দ্বারা প্রথমে এটাকে গুণ, তাহলে ওয়ান, এইটা দ্বারা এটাকে গুণ করলে মাইনাস এন টু টি, এটা দ্বারা এটাকে গুণ করলে হবে মাইনাস এন ওয়ান টি, মাইনাসে মাইনাসে প্লাস, এটা এটা গুণ করলে হবে N one N two T square। আশা করা যায় আপনারা এই গুণটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। এবার আমি কি করব, এটার সাথে এই আর আর গুণ করে দিব, বন্ধনী উঠাই দিব। তো আমি একবার এই অংশটা করতে পারলেও এই অংশটা আমি করতে পারবো না, তার জন্য আমি এখানে এক্সট্রা করে লিখে দিব, আমি যেভাবে আছে সেভাবে গুণটা উঠাই দিব, minus N one T plus N one N two T is equal to, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে হবে one minus N T T into N one plus N two minus two N one N two T। এটা টি, হ্যাঁ এটা টি আপনারা মনে রাখবেন। তাহলে বা এইখানে দেখুন ভেতরে গুণ করে বন্ধনীটা উঠাই দেন, এর সাথে এটা গুণ করলে কি হবে এন টি মাইনাস এর সাথে এটা গুণ করলে হবে এন টু এন টি টি, এর সাথে এটা গুণ minus N one N T T, এর সাথে এটা গুণ করলে হবে plus N one N two N T T is equal to এর সাথে আমি প্রথমে এটাকে গুণ করলাম, আমার মনে হয় এক লাইন হবে না, তাহলে এর সাথে এটা গুণ করলে হবে N1, 1 দ্বারা গুণ করলে এটাই হবে, plus N2 minus 2 N1 N2 T। এবার আমি এইটার দ্বারা গুণ করব এন টি টি দ্বারা, তাহলে এর সাথে এটা গুণ করলে হবে minus N1 N T T minus plus মাইনাসে minus N2 N T T মাইনাসে মাইনাসে plus 2 N1 N2 N T T square. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। তো দেখুন বন্ধুরা, আমি এখন কি করব, আমি এখন কেটে দিব, যদি কাটা যায় আমি কেটে দিব। তাহলে দেখুন এখানে আমাদের কি কি আছে আর কি কি নাই দেখি। এখানে দেখুন কি কি কাটা যায়, এই যে দেখুন এইটা এটা কেটে যাচ্ছে, এই সমান চিহ্নের একই পাশে একই সমান চিহ্নের উভয় পাশে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ যদি সেম সেম হয় তাহলে কেটে যায়, কারণ এটা এই পাশে নিয়ে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। এই দেখুন এখানে 2 টি টি, এখানে 2 টি টি, তাহলে মাইনাস মাইনাস এখানে কেটে গেল। তারপরে ওয়ানেরটা দেখুন বন্ধুরা, এই যে 1 টি টি 1 টি টি, এটা এটা কেটে গেল আপনার। তারপরে আর কি থেকে যাচ্ছে, এখানে দেখুন এটা এটা কাটে না। তাহলে আমি এখন কি করতে পারি, আমি এখান থেকে আমি এই অংশটা আমি কি করতে পারি, আমি সামনে নিতে পারি, তাই না? দেখুন এর সাথে তো টি ছিল না, তাই না? তাহলে আচ্ছা আচ্ছা দেখুন তাহলে এখানে কি থেকে যাচ্ছে, এন টি, এর এখানে থেকে এটাকে আমি ও পাশে পার করে দিলাম বা এটাকে আমি এই পাশে নিয়ে আসলাম। তাহলে আমি যদি নিয়ে আসি তাহলে plus N1 N2 N T T, আমি এই যে মাইনাসটা এটাকে এই পাশে পার করে নিয়ে আসলাম। তাহলে এখানে থেকে আমি যদি এখান থেকে আমাদের কি নিয়ে আসা যাবে, এখান থেকে টি স্কোয়ারের মান <coughs> এখানে কি আছে, এখানে আমাদের নাই, তাই না? তাহলে আমাদের এখানে কি কি আছে, এটা মিলে যাচ্ছে এটার সঙ্গে এটা, আচ্ছা তাহলে এখানে থেকে যাচ্ছে কি সেটা আমি লিখি আগে, N1 plus N2 minus 2 N1 N2 T। আর আমি এই উচ্চঘাতটা কি করব, বর্জন করব, কারণ অসার সময় অতি অল্প, সেটা কি 1 থেকে 50 থেকে 100 মাইক্রো সেকেন্ড অসার সময় অতি অল্প, তার জন্য আমি উচ্চঘাতটা আমি কি করব, বর্জন করব। তাহলে আমি এটা লিখব না, তাহলে উচ্চঘাত কি করলাম, উচ্চঘাত বর্জন করলাম, বর্জন করে তাহলে আমাদের কি থেকে যাচ্ছে দেখুন, তাহলে আমাদের এই অংশটা তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা টি স্কোয়ার ছাড়া পড়ছে। এই যে দেখুন 1 1 এটা এটা, এই যে এখানে N1 N2 T square, এখানে আমরা N1 N2 এখানে শুধু টি দিয়ে রাখছি, এখানে একটা টি স্কোয়ার হবে। তাহলে এখানে টি স্কোয়ার, তাহলে আমি টি স্কোয়ার তো উচ্চঘাত তো বর্জন করবো, তাই না? তাহলে এখানে টি স্কোয়ার, এইটা তো উচ্চঘাত তো বর্জন করবো, তার মানে এটা আমাদের আর হবে না, কারণ আমরা উচ্চঘাত বর্জন করে রেখেছি। তাহলে দেখুন আমরা এইবারে আমরা কি করব, আমি এইটাকে এই পাশে পার করলাম, এটাকে ও পাশে পার করলাম, তাহলে মাইনাসটা এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে N1 N2 T is equal to N1 plus N2, এই প্লাসটা ওপাশে চলে গেলে কি হবে, মাইনাস এন টি। তাহলে বা টি is equal to আমাদের আসবে কত, N1 plus N2 minus N T divided by 2 N1 N2। এটি হলো আমাদের সেই অসাড় সময়। এটি হলো আমাদের কি ইহাই নির্ণয় অসাড় সময়, ইহাই জিএম কাউন্টারের অসাড় সময় নির্ণয়ের সূত্র, ইহাই জিএম কাউন্টারের অসাড় সময় নির্ণয়ের সূত্র। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অন্ততপক্ষে একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।